আসসালামু আলাইকুম। শুনছিলেন maan nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্বে শুনবেন ইউনুস আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়কে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তাদেরকে জানিয়েছিলেন যে তিন দিন পরই তাদের উপর শাস্তি নেমে আসবে। এরপর তিনি তাদের ছেড়ে চলে যান। তখন তার জাতি সমস্ত সন্তান থেকে তাদের মায়েদের আলাদা করে দেয়। সকলে বের হয়ে আল্লাহর আশ্রয় নেয়, তার কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেন। অপরদিকে ইউনুস আলাইহিস সালাম আযাবের অপেক্ষা করছিলেন, কিন্তু তিনি কোনো আযাব দেখতে পেলেন না। তাদের রীতি ছিল, যদি কেউ মিথ্যা বলে আর আপন বক্তব্যের সপক্ষে কোনো দলিল প্রমাণ পেশ না করতে পারে, তাহলে সে হত্যার উপযুক্ত হবে। তাই তিনি রাগান্বিত হয়ে বের হয়ে যান। এক জাহাজের কাছে আসেন, তারা তাকে উঠিয়ে নেয়। জাহাজের লোকেরা তাকে চিনতে পারে। তিনি আরোহণ করার পর জাহাজটি থেমে যায়। জাহাজটি ডানে বামে কোনো দিকেই চলছিল না। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের এই জাহাজের কি হলো? তারা বলল, আমরা জানি না। তিনি বললেন, কিন্তু আমি জানি, এ জাহাজে মনিব থেকে পলাতক এক গোলাম রয়েছে। আল্লাহর কসম, যতক্ষণ না তোমরা আমাকে ফেলে দেবে ততক্ষণ এটা চলবে না। তারা বলল, হে আল্লাহর নবী, আমরা আপনাকে ফেলে দিতে পারবো না। ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা লটারি করো, যার নাম আসবে তাকে অবশ্যই নিক্ষেপ করা হবে। তারা লটারি করলে তিন তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম আসে। তাকে ফেলে দেওয়া হলে আল্লাহ তাআলা তাকে মাছের মুখে ছেড়ে দেন। মাছ তাকে গিলে ফেলে, তাকে নিয়ে সমুদ্রের গভীরে চলে যায়। ইউনুস আলাইহিস সালাম সেখানে নুড়ি পাথরের ঘর্ষণের মতো তাসবিহ পাঠ শুনতে পান। এ সময় তিনি দোয়া করেন, যা বর্ণনা কুরআনে উঠে এসেছে এভাবে: ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন তিনি অন্ধকারের মধ্যে আল্লাহকে ডেকে বলেন, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্রতম সত্তা, আমি গুনাহগার। সূরা আম্বিয়া আয়াতক্রম সাতাশি। তিনটি অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার। এই তিন অন্ধকারে তিনি আল্লাহকে ডাকছেন। মাছ তাকে পশমহীন পাখি ছানার মতো জবুথবু অবস্থায় পেট থেকে উগরে ফেলে।
আল্লাহ তাআলা সেখানে একটি লাউ গাছ উৎপন্ন করেন। তিনি এর মাধ্যমে ছায়া গ্রহণ করতেন। এরপর লাউ গাছটি শুকিয়ে যায়। গাছটি শুকিয়ে যাওয়ার কারণে তিনি ক্রন্দন করতে থাকেন। আল্লাহ তাআলা ওহী প্রেরণ করে বলেন, একটি গাছ শুকিয়ে যাওয়ার কারণে তুমি ক্রন্দন করছ, কিন্তু এক লক্ষ বা তারও বেশি লোকদের ব্যাপারে তুমি ক্রন্দন করছ না। তাদেরকে তুমি ধ্বংস করে দিতে চেয়েছিলে। তিনি সেখান থেকে বের হন। এক বালকের সঙ্গে তার সাক্ষাৎ হয়। বালকটি মেষ চড়াচ্ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্প্রদায়ের? সে বলল, ইউনুস সম্প্রদায়ের। তিনি বললেন, তুমি তাদেরকে গিয়ে সালাম জানাবে, বলবে যে তুমি ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছ। বালকটি বলল, যদি তুমি ইউনুস হয়ে থাকো তাহলে তো তুমি জানো যে কেউ প্রমাণবিহীন মিথ্যা বললে তাকে হত্যা করা হয়ে থাকে। তোমার উক্ত দাবির পক্ষে কে তোমার সাক্ষী হবে? তিনি বললেন, এই গাছ এবং এই স্থানটি তোমার সাক্ষ্য দেবে। বালকটি ইউনুস আলাইহিসসালামকে বলল, তাদেরকে আদেশ করুন। ইউনুস আলাইহিসসালাম গাছ ও সেই স্থানকে বললেন, তোমাদের কাছে বালকটি আসলে তোমরা তার পক্ষে সাক্ষ্য দেবে। গাছ ও স্থান বলল, হ্যাঁ। বালকটি তার সম্প্রদায়ের কাছে ফিরে গেল। তার কয়েকজন ভাই ছিল, ফলে সে কিছুটা সাহস বোধ করছিল। সে বাদশাহর কাছে গিয়ে বলল, আমি নবী ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছি, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। বাদশাহ বালকটিকে হত্যা করার নির্দেশ দেন। বালকটি বলল, আমার সাক্ষী রয়েছে। বাদশাহ তার সঙ্গে কয়েকজন লোক পাঠান। তারা সেই গাছ ও স্থানের কাছে পৌঁছে। বালকটি এগুলোকে সম্বোধন করে বলে, আমি তোমাদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, ইউনুস কি তোমাদেরকে সাক্ষী রাখেননি? তারা বলল, হ্যাঁ। লোকেরা ভীত হয়ে গেল। তারা বলতে লাগল, গাছ এবং জমিন তোমার পক্ষে সাক্ষ্য দিল। তারা বাদশাহর কাছে গিয়ে এর বিবরণ পেশ করল। বাদশাহ বালকটির হাত ধরে তাকে নিজের আসনে বসালেন। তিনি বললেন, তুমি এ আসনের অধিক উপযুক্ত। বালকটি চল্লিশ বছর তাদের মধ্যে দায়িত্ব পালন করে। মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস ক্রম একত্রিশ হাজার আটশো ছেষট্টি, সনদ হাসান।
প্রথম পাঠ। আল্লাহ তাআলা একজনকে অপরজনের উপর প্রাধান্য দিয়েছেন। নবীগণ ও মানুষ, তাদের একজন অন্যজনের চেয়ে শ্রেষ্ঠ। নবুয়াতের ক্ষেত্রে তাদের পরস্পরের মর্যাদায় তারতম্য রয়েছে, তবে নবুয়াতের উপর তাদের কোনো মর্যাদা নেই। যেহেতু আমরা বিশ্বাস রাখি যে নবীদের মধ্যে স্তরগত পার্থক্য রয়েছে, তাই তাদের সকলের সঙ্গে শিষ্টাচার রক্ষা করা ফরজ। তাদেরকে ভালোবাসাটা ইবাদত। তাদের থেকে সংঘটিত ত্রুটি বিচ্যুতিগুলো তাদের মানব বৈশিষ্ট্যের কারণেই ঘটেছে। আল্লাহ তাআলার নির্দেশেই তা সংঘটিত হয়েছে, যেন তা থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, উপদেশ গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা নবীদেরকে নিষ্পাপ থাকার গুণ দান করেছেন, সেটা ধর্মীয় ক্ষেত্রে এবং ধর্মীয় বিধিনিষেধ পৌঁছানোর ক্ষেত্রে, তেমনিভাবে চারিত্রিক ক্ষেত্রেও তারা নিষ্পাপ। তাই তাদের থেকে কোনো ধরনের খারাপ বা অশ্লীল কাজ হতে পারে না। তাদের মিথ্যা বলাটা অসম্ভব। কিন্তু পার্থিব বিষয়ে তারা মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে মদিনাবাসীকে খেজুর গাছ পরাগায়ন করতে দেখেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কেন তা পরাগায়ন করো? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য বুঝতে পারে, তাই তারা সেই বছর পরাগায়ন করেনি। কিন্তু তখন আর খেজুর হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলে তিনি বলেন, তোমরা পার্থিব বিষয়ে আমার চেয়ে অধিক অবগত। বনি ইসরাইল গোবৎসকে উপাস্য হিসেবে গ্রহণ করায় মুসা আলাইহিস সালাম খুব রাগান্বিত হন। এমনকি নিজ ভাই হারুন আলাইহিস সালাম তাকে বলেন, ইয়া ইবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, হে আমার জননী তনয় ভাই, আমার শ্বশ্রু ও মাথার চুল ধরে টেনো না। সূরা তাহা আয়াতক্রম চুরানব্বই। তাদের এই বিষয়টি আমাদের আলোচনারও ঊর্ধ্বে, তাই আমরা তা থেকে বিরত থাকব। মনুষ্য স্বভাবের কারণে ইউনুস আলাইহিস সালাম থেকে এ কাজ সংঘটিত হয়েছিল। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে আযাবের সংবাদ দিয়েছিলেন। সম্প্রদায়কে তিনি জানিয়ে দিতে বলেছিলেন যে তিন দিন পর তাদের উপর আযাব নেমে আসবে। এরপর তিনি তাদের থেকে পৃথক হয়ে যান, শাস্তি নেমে আসার অপেক্ষায় থাকেন। কিন্তু তাদের উপর শাস্তি নেমে আসেনি, কারণ তারা উত্তম রূপে তওবা করার সিদ্ধান্ত নিয়েছিল। তওবার জন্য তারা সন্তানদেরকে মায়েদের থেকে পৃথক করে ফেলেছিল। চতুষ্পদ জন্তুর বাচ্চাকে তার মা থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এর মাধ্যমে তারা আল্লাহ তাআলার অনুগ্রহ, অনুকম্পা লাভ করতে চাচ্ছিল।
ইউনুস আলাইহিসসালাম এগুলো জানতেন, কারণ তিনি তো একজন মানুষ। কোনো অদেখা বিষয় সম্পর্কে তিনি জানেন না। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেই কেবল জানতে পারেন। তখন তিনি রাগান্বিত হয়ে দুটি কারণে বের হয়ে যান। প্রথমত, তাকে মিথ্যা প্রতিপন্নকারী সম্প্রদায়ের উপর শাস্তি আসেনি। দ্বিতীয়ত, মিথ্যুককে হত্যা করা তার সম্প্রদায়ের এক রীতি ছিল। এরপর সমুদ্র তীরে এসে জাহাজবাসীকে অনুরোধ করেন তাকে যেন জাহাজে উঠিয়ে নেয়। অন্য সকল জাহাজ ঠিকই চলছিল, কিন্তু যে জাহাজে উঠেছেন তিনি, সে জাহাজ চলছিল না। ইউনুস আলাইহিস সালাম তাদেরকে জানালেন, জাহাজে একজন পলাতক গোলাম রয়েছে। তিনি এর মাধ্যমে নিজেকেই বোঝাচ্ছিলেন। নিজেকে তিনি সমুদ্রে ফেলে দিতে বলেন, কিন্তু তারা এটা প্রত্যাখ্যান করে। তিনি লটারি দিতে বলেন, তারা তিনবার লটারি করে। প্রতিবারই ইউনুস আলাইহিস সালামের নাম আসে। তখন তিনি নিজেই সমুদ্রে ঝাঁপ দেন। আল্লাহ তাআলা একটি মাছ পাঠান, মাছটি তাকে গিলে ফেলে। সন্দেহ নেই, এই পরিস্থিতি দেখে তারা তার মৃত্যুর ব্যাপারে সুনিশ্চিত হয়ে গিয়েছিল। তাই সম্প্রদায়ের লোকদেরকে তারা মৃত্যুর খবর জানিয়ে দিয়েছিল। এ কারণেই আলোচ্য বালকটি ইউনুস আলাইহিস সালামের কাছে সাক্ষ্য চেয়েছিল। কোরআনুল কারীমের মাধ্যমে জানা যায়, তিনি এরপর আপন সম্প্রদায়ের কাছে নবী হিসেবে ফিরে এসেছিলেন, আর পরবর্তীতে তিনি নবী হিসেবেই বহাল থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইউনুস আলাইহিস সালামের মর্যাদা রক্ষা করতে বলেছেন। তিনি বলেন, তোমাদের কেউ যেন এটা না বলে যে আমি ইউনুস ইবনে মাত্তার চেয়ে উত্তম। দ্বিতীয় পাঠ, তওবা আযাব উঠিয়ে নেয়, দুয়া তাকদির পরিবর্তন করে দেয়। এই বিষয়টির ব্যাখ্যা হল, আল্লাহ তাআলা দুই ধরনের তাকদির লিখেছেন। এক, তিনি তাদের উপর শাস্তি পাঠানোর ফয়সালা করে রেখেছেন। দুই, তিনি নির্ধারণ করে রেখেছেন যে দুয়া ও তওবা শাস্তিকে ফিরিয়ে দেয়। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলার লিখিত প্রথম তাকদির সম্পর্কে সংবাদ দেওয়া হয়েছে, আর তিনিও আল্লাহর পক্ষ থেকে আপন সম্প্রদায়ের এ সংবাদ পৌঁছেছেন। কিন্তু আল্লাহ তাআলার দ্বিতীয় তাকদির, যা প্রথম তাকদিরকে প্রত্যাখ্যান করে দিয়েছে, তিনি তা জানতেন না। আলোচ্য ঘটনা বোঝার জন্য এ বিষয়টি মনে রাখা দরকার।
দেখা যাবে বহু আযাব নেমে আসার মতো ছিল, কিন্তু সঠিক মনে তওবার ফলে তা উঠিয়ে নেওয়া হয়েছে। তেমনিভাবে তাকদিরের বিভিন্ন ফয়সালা আমাদের অপছন্দনীয় হয়ে থাকে, সঠিকভাবে দোয়া করার ফলে আল্লাহ তাআলা তা ফিরিয়ে দেন। তৃতীয় পাঠ, মানুষের স্বভাব বিভিন্ন ধরনের। নবীদের স্বভাব অন্য মানুষের তুলনায় ভিন্ন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের বন্দীদের ব্যাপারে সাহাবীদের সঙ্গে পরামর্শ করেন, কারণ এই বন্দীদের ব্যাপারে সুস্পষ্ট কোনো নির্দেশনা দেওয়া ছিল না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুক্তিপণ গ্রহণের পরামর্শ দেন। অপরদিকে উমর রাদিয়াল্লাহু আনহু আরবদেরকে আতঙ্কিত করে তোলার জন্য তাদেরকে হত্যা করার পরামর্শ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অত্যন্ত চমৎকার কথা বলেন। তিনি বলেন, হে আবু বকর, তুমি ঈসা ইবনে মারিয়ামের মতো। ঈসা বলেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার বান্দা, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ। সূরা মাইদা আয়াতক্রম একশো আঠারো। আর হে উমর, তুমি নূহের মতো। নূহ বলেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আমার রব, আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকে রেহাই দেবেন না। সূরা নূহ আয়াতক্রম ছাব্বিশ, মুসনাদে আহমদ তিন হাজার ছশো বত্রিশ। বদান্যশীল ব্যক্তি সবসময় বদান্যতা প্রদর্শন করেন। কৃপণ ব্যক্তি চিরদিন কৃপণ রয়ে যায়। নম্র ব্যক্তিরা সবসময় নম্রই থাকে। রাগী ব্যক্তি সবসময় রাগান্বিত হয়ে থাকে। ঈমান মানুষের মধ্যে বেরি পরিয়ে দেয়, কিন্তু এটা মানুষের স্বভাবকে পরিবর্তন করে না। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাসু মুআদিনু খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুকুম ফিল ইসলাম ইযা ফাকাহু। মানুষ খনি বিশেষ। জাহিলিয়াতের যুগে যারা তাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ছিল, ইসলামেও তারা সর্বোত্তম ব্যক্তি যদি তারা ইসলামী জ্ঞান লাভ করে। সহিহ বুখারী হাদিসক্রম তিন হাজার তিনশো তিরাশি।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাহেলি যুগে যেমন নম্র ছিলেন, ইসলামেও তেমন নম্র রয়ে যান। উমর রাদিয়াল্লাহু আনহু জাহেলি যুগে কঠোর স্বভাবের অধিকারী ছিলেন, ইসলামেও তিনি কঠোরতার পরিচয় দেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু জাহেলি যুগে প্রথম সারির একজন সমরবিদ ছিলেন, ইসলামেও তিনি প্রথম সারির সমরবিদের স্বাক্ষর রাখেন। কিন্তু এটি মন্দ চরিত্রের পক্ষে সাফাই হতে পারে না, কারণ চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে নফস উৎকর্ষ লাভ করে থাকে। আধ্যাত্মিক সাধনার মাধ্যমে মানুষের মর্যাদায় পরস্পরের মধ্যে পার্থক্য ঘটে থাকে। অন্যথায় এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে নারীদের প্রতি আগ্রহ রাখে না, এমন কোনো নারী পাওয়া যাবে না যে পুরুষের প্রতি আগ্রহ রাখে না, এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে ধন সম্পদকে অপছন্দ করে। কিন্তু বহু মানুষ এমন রয়েছে যারা নিজেদের প্রবৃত্তিকে পরিমার্জিত করে, তারা হালাল সম্পদ এবং উত্তম পন্থা অবলম্বন করে। আবার এমন বহু মানুষ রয়েছে যারা পরীক্ষায় অকৃতকার্য হয়ে থাকে, হালাল হারাম নির্বিশেষে তারা সম্পদ জমা করতে থাকে। চতুর্থ পাঠ, জায়েজ ক্ষেত্রে লটারি করাটা ভিত্তিহীন বিষয় নয়। এটা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দূর করতে সহায়তা করে। এটা এক ভালো বিষয়, আশ্চর্য হওয়ার কিছু নেই। এটি নবীদের রীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে বের হওয়ার সময় স্ত্রীদের মধ্যে লটারি করেছেন। লটারি থেকে যার নাম বের হতো তিনি তাকে নিয়ে যুদ্ধে যেতেন। সহিহ বুখারী হাদিস ক্রম চার হাজার চারশো একচল্লিশ। এর মাধ্যমে কোন স্ত্রীকে যুদ্ধে নিয়ে যাবেন এ মধুর সমস্যার সমাধান হতো। এছাড়াও এতে স্ত্রীগণের মনতুষ্টির বিষয় ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কাউকে নিয়ে গেলে অন্যান্য স্ত্রীদের মধ্যে কিছুটা ভিন্ন রকম ধারণা আসতে পারত। স্ত্রীদের মধ্যে সমতা বিধান না করার বিষয়টি তখন চলে আসত। কিন্তু লটারি এক চমৎকার সমাধান। এটা মানুষের অন্তরে প্রশান্তি দান করে। প্রয়োজনে আমরাও এই পন্থা অবলম্বন করতে পারি। এক অর্থ সংস্থায় আমি নীতি পরীক্ষা করেছিলাম। এ সংস্থার সদস্যরা সকলেই নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা করত। এরপর যে কোনো একজন সব অর্থ নিয়ে যেত। এভাবে করে প্রত্যেকের পালা আসত। প্রত্যেকেই ধারাবাহিকভাবে সকল অর্থ নিতে পারত। কিন্তু তাদের তিনজন প্রথমে অর্থ গ্রহণ করতে চাচ্ছিল, অন্যদের তেমন একটা প্রয়োজন ছিল না।
আমি তাদের বললাম, তোমাদের তিনজনের নাম আমরা একটা কাগজে লিখব, এরপর আমরা একটি একটি করে তিনটি কাগজ উঠাবো। যার নাম প্রথমে আসবে সে প্রথমে টাকা গ্রহণ করবে, আর যার নাম দুই নম্বরে আসবে সে দ্বিতীয়বার গ্রহণ করবে। এভাবে চলবে। এতে তারা সকলেই সন্তুষ্ট হয়ে যায়। এক বন্ধুকে অন্য বন্ধুর উপর প্রাধান্য দেওয়ার সমস্যা থেকেও তারা মুক্তি পায়। পঞ্চম পাঠ, আল্লাহ তাআলা অসীম ক্ষমতার অধিকারী। মাত্র দুটি অক্ষরের মধ্যে তার সকল নির্দেশনা। তিনি বলেন, কুন তথা হও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। মানুষ খেকো হিংস্র মাছকে নির্দেশ দেওয়া হয়, সে ইউনুস আলাইহিস সালামকে গিলে নেয়, কিন্তু হজম করেনি। মাছের পাকস্থলী এবং তার হজমের উপাদানের কারণে তিনি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আল্লাহ চাইলে তাকে এগুলো থেকেও রক্ষা করতে পারতেন। যে সত্তা আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা এবং নিরাপদ স্থান বানিয়ে দিয়েছেন, তিনি চাইলে মাছের পেটকে ইউনুস আলাইহিস সালামের জন্য ঠান্ডা এবং নিরাপদ স্থান বানাতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে যতটুকু চান ততটুকুই রক্ষা করেন, যতটুকু বিপদে ফেলতে চান ততটুকুই বিপদে ফেলেন। আমি জানি না এমনটা বলা সঠিক হবে কিনা যে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইউনুস আলাইহিস সালাম এর আমলের পার্থক্যের কারণে আল্লাহ কর্তৃক তাদের হেফাজতে পার্থক্য ঘটেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশাবলীর ব্যাপারে অত্যন্ত সতর্ক ছিলেন। তিনি তা অত্যন্ত যত্ন সহকারে পালন করতেন। তাই তিনি আগুন থেকে বের হয়ে এসেছেন, তার কোনো ক্ষতি হয়নি। কিন্তু ইউনুস আলাইহিস সালাম আযাব না আসায় রাগান্বিত হয়ে বের হয়ে যান। আল্লাহর অনুমতি ব্যতীতই তিনি এমনটি করে ফেলেন। নবুয়াতের সম্মানের প্রতি লক্ষ্য করে আল্লাহ তাআলা তার জীবনকে রক্ষা করেছেন। ঘটে যাওয়া এ কাজ থেকে পবিত্র করার জন্য তিনি তাকে সমস্যায় নিপতিত করেন। ষষ্ঠ পাঠ, মানুষের সঙ্গে তাদের মর্যাদা অনুযায়ী আচরণ করুন। যদিও আমাদেরকে সকলের সঙ্গে সদাচার করার আদেশ করা হয়েছে, তবু অন্য সকলের চেয়ে কোনো কোনো মানুষের ব্যাপারে আমাদেরকে ভ্রাতৃত্বমূলক আচরণের নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্য করুন, প্রথমবার লটারিতে নাম আসার সঙ্গে সঙ্গেই লোকেরা ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে ফেলে দেয়নি, কারণ তিনি তাদের এক সম্মানিত ব্যক্তি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেম তাইয়ের মেয়েকে সম্মান করেছিলেন, কারণ তার পিতা আরবের এক মর্যাদাবান ও সম্মানিত লোক ছিলেন।
খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু আরবের একজন সেনাপতি এবং সম্মানিত ও প্রসিদ্ধ ঘোড়সওয়ার ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেনাপ্রধানই বানিয়েছিলেন। ইকরামা রাদিয়াল্লাহু আনহু জাহিলি যুগে সিংহ প্রকৃতির ছিলেন। ইয়ারমুকের যুদ্ধেও জিহাদেও তাকে মুজাহিদ বাহিনীর ডান অংশের নেতৃত্ব প্রদান করা হয়। অভিজাত ও অনুগ্রহশীল ব্যক্তির পদস্খলন ঘটে গেলে তা হালকাভাবে গ্রহণ করুন। বদান্য ও ইতর উভয় শ্রেণীর মানুষই সমস্যা সংকটে পড়ে থাকে। বদান্যশীলের সাহসিকতা ও বীরত্ব ইতর শ্রেণীর সাহসিকতা থেকে ভিন্ন হয়ে থাকে, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। কিছু মানুষ রয়েছে প্রয়োজন দেখা দিলেই যারা অন্যের কাছে হাত পাতে, আবার কিছু মানুষ রয়েছে যারা ক্ষুধায় মৃত্যুবরণ করলেও অন্যের কাছে এক লোকমা খাবার চায় না। ভিক্ষার লাঞ্ছনা থেকে তারা নিজেদের রক্ষা করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, কেমন গোলাম আজাদ করা উত্তম? তিনি বলেন, যেটা মুনিবের কাছে সবচেয়ে মূল্যবান। সহিহ বুখারী হাদিস ক্রম দুই হাজার পাঁচশো আঠারো। সপ্তম পাঠ, মিথ্যা বলা থেকে বিরত থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, মুসলমান কি ভীত হতে পারে? তিনি বলেন, হ্যাঁ। মুসলমান কি কৃপণ হতে পারে? তিনি বলেন, হ্যাঁ। মুসলমান কি মিথ্যুক হতে পারে? তিনি বলেন, না। বাইহাকি শুআবুল ঈমান হাদিস ক্রম চার হাজার চারশো বাহাত্তর। কারণ মিথ্যা অত্যন্ত নিকৃষ্ট অভ্যাস, সকলেই তা ঘৃণা করে থাকে। অতীত এবং বর্তমান যুগের মানুষজন সকলেই এই ক্ষেত্রে সমান। ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় মিথ্যাকে এত অপছন্দ করত যে এর শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড নির্ধারণ করা হয়েছিল। আর ইউনুস আলাইহিস সালাম তো এ শাস্তি থেকেই পলায়ন করেছিলেন। মিথ্যা বলার অপরাধে বালকটিকে হত্যা করে ফেলার আশঙ্কায় সে ইউনুস আলাইহিস সালামের কাছে সাক্ষ্য চেয়েছে। যদি নবীকে মিথ্যা প্রতিপন্নকারী কাফের সম্প্রদায় মিথ্যাকে এমনও পছন্দ করতে পারে, এর শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড নির্ধারণ করতে পারে, তাহলে পরম সত্যবাদী বিশ্বস্ত নবীর ওপর ঈমান আনয়নকারী মুসলমান কিভাবে মিথ্যুক হতে পারে?